আহা, হযরত ওমর কত বড় মানুষ, এক হাদিস তো শুনাইলাম, ওটা দিয়ে তো বোঝা যায়। নবী বলেছেন আমার পরে যদি নবী হতো তো কে হতো? এটা কি কম মর্যাদার কথা? কম মর্যাদার কথা না। এক হাদিসে নবী বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। এক হাদিসে নবী বলেছেন আমি আপনি যদি হকের উপর চলি, বলা হয় লোকটা হকপন্থী। ওমর সম্পর্কে নবী বলছেন উল্টা কথা, দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। ওমর যা করে ওইটাই হক। নবী বলেছেন ওমর যেই রাস্তায় চলে শয়তান আর ভয় ওই রাস্তায় থাকে না। নবী বলেছেন আমি জান্নাতে ওমরের বাড়িটা দেখছি, কি যে সুন্দর, কি যে সুন্দর। আমার মন চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, কিন্তু ঢুকি নাই কেন? বাপরে, ওমরের যে গায়রত, আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, ঢুকলে যদি মাইন্ড করে, ঢুকলে যদি মাইন্ড করে, আমি ঢুকি নাই। সাইয়েদনা ওমর বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করছেন, আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার আত্মমর্যাদা বোধ, একটু ঢুকলেন না কেন? সেই ওমরের আখিরাতের চিন্তাটা একটু দেখেন, তখন বুঝবেন আমরা কতটা উদাসীন। সাইয়েদনা ওমর ফজরের নামাজ পড়াচ্ছেন বা পড়াতে গেছেন, প্রস্তুতি নিচ্ছেন। এক মাজুসির ছেলে, অগ্নি পূজারী, আবু লুলু নাম, তার মালিকের বিরুদ্ধে হযরত ওমরের কাছে বিচার দিছিল, গোলাম। হযরত ওমর মালিকের পক্ষেই সিদ্ধান্ত দিয়েছেন, ওইটাই ছিল ইনসাফ। আবু লুলু মাজুসির ছেলে এটা নিতে পারে নাই, আমার পক্ষে ফয়সালা আসে নাই, পার্সেন্টেজ। সে একটা খঞ্জর, দুই পাশে যেটা ধার আর কি চটকা, এটাকে খঞ্জর বলে, বিষ মাখায়া, কোন কোন বর্ণনা আসছে এক সপ্তাহ শুধু ধারাইছে আর ওমরের দিকে তাকাইছে। ফজরের নামাজের সময় ওই বিষ মাখা খঞ্জর হযরত ওমরের পেটের মধ্যে এমন ভাবে চালাইছে, পেট ফাইরা নাড়িভুঁড়ি বের হয়ে গেছে। কাপড় দিয়া পেঁচায়া হযরত ওমরকে মসজিদে নববীর ফ্লোরে শোয়া দেওয়া হয়েছে। বিষক্রিয়ায় হযরত ওমর বেহুশ, একজনের কোলে মাথা, একটু হুঁশ ফিরছে তো নামাজের প্রস্তুতি নিয়েছেন, ওযু করেছেন, ওযুর পানি চেয়েছেন। এমন অবস্থা নিজের, ওই অবস্থায় দ্বীনের ব্যাপারে ওমর কতটা সিরিয়াস ছিলেন, নিজের এই অবস্থা, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, জীবন সায়ানে উপনীত। সেই সময় দরজার কাছে দেখেন এক যুবকের কাপড় টাকনুর নিচে, ওই অবস্থায় ডাক দিচ্ছেন, এই কাপড় উপরের দিকে উঠা।
এরপর কি করলেন? সাইয়েদনা ওমর নিজের মাথাটাকে কোল থেকে নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখছেন। দোস্ত বলেন তো, ফ্লোরটা পাকা ছিল না কাঁচা, না টাইলস না মোজাইক করা? কি মাটি, বালি মাটি, কাঁচা। সাইয়েদনা ওমর নিজের মাথাটা নিয়ে ওই মাটিতে রাখলেন। আহ, প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর, একমাত্র মুসলমান যাকে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে চাইয়া আনছেন, চাইয়া আল্লাহ উমরের হেদায়েত চাই, চাইয়া আনছেন আল্লাহর কাছ থেকে, একমাত্র সাহাবী সেই ওমর, জান্নাতের সুসংবাদ পাওয়া ওমর। আখিরাতের চিন্তাটা দেখেন, জমিনের মধ্যে মাথাটা রাইখা গালটারে জমিনের সাথে এইভাবে ঘষতেছেন আর কাঁদতেছেন, ঘষতেছেন আর কাঁদতেছেন আর বলতেছিলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমার ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। সাইয়েদনা আবু বকরের কথা এতক্ষণ শুনাইছি আপনাদেরকে। আখিরাতের চিন্তা কতটা অস্থির থাকতে একা একা দূরে নির্জনে চলে যেতেন। আমাদের মতো এত বাড়ি ঘর ছিল না, এখন একটু গেলেই নির্জন, নির্জনতা বা রিয়া বলে যাকে আরবিতে, দূরে নির্জনে চলে যেতেন, একা একা যায়া কানতেন আর নিজেকে ধিক্কার দিয়া দিয়া বলতেন, ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার ছেলে, তুই মানুষ কেন হইছস রে? আরে তুই মানুষ কেন হইছস? এখন হিসাব কেমনে দিবি? গাছের পাতার দিকে তাকায় তাকায় আবু বকর কানতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুরদাত ওয়া তুকাল। হ্যাঁ, মানুষ না হয়ে যদি গাছের পাতা হইতাম তো জীবজন্তু আমারে চাবায় চাবায় খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন আমি আবু বকর হিসাব কেমনে দিব? কাদের কথা শোনাচ্ছি? যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে। আরে এমন চিন্তা, এমন পেরেশান তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের। আমি তো বটেই, অধিকাংশের মুখের দিকে তাকাইলে মনে হয় না মানুষটার আখিরাতের কোনো চিন্তা আছে। কেন রে ভাই, কেন জানতে চাই আমাদের এই হালত কেন? আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কেন এতটা উদাসীন হয়ে গেলাম বলেন? কোন ভরসা কি আছে বুঝি? আরে যাদের পুঁজি ছিল তারা কান্দে, আর যাদের পুঁজি নাই তারা হাসে। এটা কোনো কথা?
দোস্ত, আখিরাতের পুঁজি কিন্তু লাগবে, আখিরাতের পুঁজি কিন্তু লাগবে। সময় নষ্ট করেন না, গুনাহ করেন না, গুনাহ ছাড়েন পুঁজি বানান, গুনাহ ছাড়েন পুঁজি বানান, নাইলে কিন্তু বাঁচার উপায় নাই, ধরা কিন্তু খায় যাবে। এই ধরা যেন না খাই, আল্লাহ তাআলা মায়া করে করে আমাকে আপনাকে প্রতি মুহূর্তে ডেকে ডেকে সতর্ক করতেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। প্রত্যেকটা মানুষের উচিত আখিরাত নিয়ে চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আখিরাতের প্রস্তুতি যেভাবে যতটুকু নিলে আমরা বাঁচতে পারবো, সাহাবায়ে কেরামের মতো করে ঠিক ওইভাবে আখিরাতের জন্য পুরোপুরি প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করেন, আমিন। এই আয়োজনে যারা ছিলেন, অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবার এই আমলকে নাজাতের ওসিলা বানায়া দেন। আমাদের বড়রা আসছেন, তারা কথা বলবেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে লম্বা নেক হায়াত দান করেন। অতিথিরা যারা আসছেন আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকেও দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। যদি এলাকার মানুষের খেদমতের জন্য পারফেক্ট ব্যক্তি হন, অন্যের চেয়ে একদম পারফেক্ট আর হবেন না, অমর তো আর হবেন না, অন্যের চেয়ে তুলনামূলক যদি ভালো হয়, আপনার কারণে যদি এলাকায় বদ্দিনী দূর হয়, শিরিক বেদাত দূর হয় এবং ইনসাফের রাজ কায়েম হয়, আমরা দোয়া করে যাই। আমি মুসাফির, আল্লাহ যেন জনগণের খেদমতের জন্য আমাদের জামাল ভাইকে আল্লাহ যেন কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।